Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও করছি না, সঠিক নিয়মে কিভাবে আমার চ্যানেলটা monitization করলাম সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি।
আজকে আমি তো
monitization করার জন্য প্রথমেই আমি ক্রোম ব্রাউজারটা খুলে নিলাম। ক্রোম ব্রাউজারটা খুলে নেওয়ার পরে লগ ইন অপশানে গেলাম, আর লগ ইন অপশানে গিয়ে আমার যে অ্যাকাউন্টটা আমি YouTube এ ভিডিও ছাড়ি সেই অ্যাকাউন্টটা আমি খুলে নিলাম। এই যে দেখো এখন সেই অ্যাকাউন্টটা খুলছে। তো খোলার পরে সোজা চলে গেল চ্যানেল ড্যাশবোর্ডে। তো আমি এখান থেকে আমি ডেস্কটপ মোডটা করে নেব, কারণ ডেস্কটপ সাইট না করলে হবে না। তো ডেস্কটপ সাইটটা আমি করে নিলাম। এই যে দেখো এখন ডেস্কটপ সাইটটা হচ্ছে। তো এখান থেকে এখানে পুরো মানে আসার পরে এখান থেকে আমি চলে যাব সোজা আর্নে। তো এই যে এখন দেখো আমি আর্নে যাচ্ছি। তো আর্নে এই যে আমার যেহেতু ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে আর সাবস্ক্রাইবারও পূর্ণ হয়ে গেছে, তার জন্য আমাকে অ্যাপ্লাই নাও দিয়ে দিয়েছে। তো আমি অ্যাপ্লাই নাও করাতে আমাকে তিনটে অপশান পরপর দিল। প্রথম অপশানটা কী দিয়েছে, এই যে দেখো এখানে সব লেখা আছে। তো এইগুলো সব দেখে আমি অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পর প্রথম স্টেপটা কমপ্লিট হয়ে গেল। তো এইদিকে দেখো প্রথম স্টেপটা ডান হয়ে গেছে। এবার সেকেন্ড স্টেপ, সেকেন্ড স্টেপটা ডান করার জন্য এখানে বলেছে sign up for AdSense for YouTube. তো আমার যেহেতু অ্যাডসেন্সে কোনো অ্যাকাউন্ট ছিল না, তো তার জন্য আমার এখানে অ্যাডসেন্সে অ্যাকাউন্টটা করা খুবই প্রয়োজন ছিল। তো তার জন্য আমি এখন অ্যাডসেন্সে অ্যাকাউন্টটা করব। আর অ্যাডসেন্সে অ্যাকাউন্ট না না করলে স্টেপটা কমপ্লিট হবে না, তো তার জন্য আমি এখন অ্যাডসেন্সে অ্যাকাউন্ট করবো। আর অ্যাডসেন্সে অ্যাকাউন্ট করার জন্য কী কী করতে হবে না হবে পুরোটাই তোমাদের বলবো, ইভেন দেখাবো। তো এই যে দেখো এখানে আমার জিমেল রয়েছে অনেকগুলো। এখান থেকে যেই জিমেলটাতে আমি অ্যাডসেন্স করতে চাইছি সেই জিমেলটাতে আমি মানে লগ ইন করবো। আর তোমরা চাইলে তোমাদের যেই জিমেলটায় মানে YouTube অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেলটাতেও করতে পারো, কোনো সমস্যা হবে না। তো আমি সেই জিমেলটাতেই করছিলাম। তো এই যে দেখো এখন এখানে AdSense for YouTube let's get your start. এবার এখানে চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছে। এখানটা করে আরও যা যা ফর্মালিটিস আছে সেগুলো সব পূরণ করতে হবে। এখানে দেখো প্রথমে চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছে, দেওয়ার পরে এখানে কান্ট্রিটা দিয়ে দিয়েছে। তো আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে নিচ্ছি, তো তোমরা তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিও। এরপরে যা যা আছে ফর্মালিটিস সেগুলো সব পূরণ করব। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে, তোমরা পুরোটাই দেখতেও পারবে আর বুঝতেও পারবে আমি কিভাবে কিভাবে monitization করেছি। তো এই যে দেখো এখন কাস্টমার ইনফরমেশন এখানটা করে লোডিং হচ্ছে। তো এখন এরপরে কি কি আসে দেখো। তো এখানে দেখো নেম অ্যান্ড অ্যাড্রেস এসছে ফার্স্টে। তো আমার নাম সুজাতা সরকার মণ্ডল দেওয়া রয়েছে। যেহেতু আমার কোনো ডকুমেন্টসে মণ্ডলটা এখনও অবধি মানে হয়নি, তো তার জন্য আমার মণ্ডলটাকে উঠিয়ে দিতে হলো। তো তারপরে এখানে অ্যাড্রেস রয়েছে, অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি ভিলেজ, তারপরে মানে অ্যাড্রেস যেভাবে দেয় আর কি পুরোটাই আমি অ্যাড্রেসটা লিখে দিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের যদি ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় তো তোমরা এইভাবে যদি অ্যাপ্লাই করো তাহলে কোনো অসুবিধা হবে না আশা করছি। তো এই যে দেখো আমি আমার পুরো অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, সরি দিয়ে দিচ্ছি। তো এখানে বলেছিল এক লাইনের মধ্যে অ্যাড্রেসটা দিতে, কিন্তু আমার মানে অনেক বড় হয়ে গেছিলো অ্যাড্রেসটা দিতে। তো তারপরে ভাবলাম কি বাদ দেবো, তো এখানে যেগুলো আছে সব বড় বড় ভিলেজ, পোস্ট অফিস, এগুলো সব কেটে কেটে ছোটো করে দিলাম। তো তারপরে এখানে হয়ে গেছিলো। তো তারপরে এখানে দেখো টাউন বা সিটি দিয়েছে, তো তোমরা তোমাদের টাউন বা সিটি দিয়ে দিও, আমি আমার টাউন বা সিটি দিয়ে দিয়েছি। আর এদিকে পোস্ট কোড দিয়েছে, আমি আমার পোস্ট কোড দিয়ে দিয়েছি। আর ওখানে মোবাইল নাম্বার দিয়েছে, তো আমি আমারটা দিয়েছি, তোমরা তোমাদেরটা দিয়ে দিও।
তো এখানে
অ্যাড্রেসটা পুরো করার পর পুরোটা তোমরা ভালোভাবে একবার না ছাড়া দুবার চেক করে চেক করার পর দিয়ে তারপরে সাবমিট করে দেবে।
তো সাবমিট
করার পর এই পেজটা খুলেছে, এই পেজটায় দেখো নিচে লেখা রয়েছে রিডাইরেক্ট টু YouTube. তো ওইটাতে আমি ক্লিক করার পরে দেখো সোজা স্টুডিওতে চলে আসলো। আর স্টুডিওতে এসেই এখানে যে অপশানটা ছিল দু নম্বরে sign up for AdSense for YouTube, তো এখানটা করে প্রোগ্রেস হয়ে গেল।
ফার্স্টটা তো তাড়াতাড়ি
ডান হয়ে গেছিলো, কিন্তু সেকেন্ডটা দেখো, সেকেন্ডটা যে অ্যাডসেন্স ফর YouTube ওটা দেখো ইন প্রোগ্রেস দিয়ে দিয়েছে। ওখানে দু থেকে তিন সপ্তাহ টাইম চেয়ে নিয়েছে। তো তারপরে দেখো কিন্তু অতটা টাইম লাগবে না, আশা করছি কারোরই লাগবে না, সব যদি ঠিকঠাক থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমার রাত্রি তখন সাড়ে বারোটা মতো বাজে, তখন আমি একবার চেক করেছিলাম, তো তখন আমার ওইটা দেখি যে সেকেন্ড যে স্টেপটা থাকে সেটা কমপ্লিট হয়ে গেছিলো।
আর সকালবেলার দিকে
দিকে উঠে আমি একবার চেক করেছিলাম, তো দেখো ওটাও কমপ্লিট হয়ে গেছিলো। কমপ্লিট হয়ে এই যে এই পেজটা চলে এসেছিলো, মানে তোমারটা monitization হয়ে গেছে টোটালি। আর এই জায়গায় দেখো তারপরেই এই অপশানটা দিয়ে দিয়েছিল, এই দেখো আর্নের অপশানটা।
তো আমার
মনিটাইজেশনটা খুব ভালোভাবেই হয়ে গেছিলো। আর তোমরা যদি ভিডিও দেখে স্টেপ বাই স্টেপ ফলো করো ভিডিওটাকে, তো তোমাদেরও খুব ভালোভাবে monitization হয়ে যাবে।
আর
যদি তোমাদের ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার দুটোই পূরণ হয়ে থাকে তাহলেই শুধু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তার আগে নয়।
তো আজকের ভিডিওটা।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দেবে। আর কারা কারা এই ভিডিওটা দেখে উপকার পেলে অবশ্যই জানাবে।